ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় এক ভিডিও বারবার ঘুরে ঘুরে আপনাদের চোখের সামনে আসছে। আপনারা অনেকেই দেখেছেন একটি লোক হাতে বাঁশ বা কিছু কাঠি নিয়ে একটি মহিলাকে রাস্তার মাঝে শুইয়ে বেধড়ক মারধর করছে। তার পাশে রয়েছে একজন যুবক, তাকেও কিছুক্ষণ বাদে মারধর করা হচ্ছে এবং রাস্তার জনগণ তা দেখে ভিডিও ক্লিপ তৈরি করে সে শোয়ের মজা নিচ্ছে। কি হয়েছে এই ঘটনা, কেনই বা মারধর করা হয়েছে এই মহিলাকে? চোপড়ার ঘটনায় গ্রেফতার তৃণমূলের নেতা tajamul islam. পাঁচ দিনের পুলিশ হেফাজতে রাখা হয়েছে তাজিমুলকে। আসলে ভিডিওতে তাজিমুলকেই দেখা যাচ্ছে বর্বরভাবে ওই মহিলাকে পেটাতে। তাজিমুলকে সোমবার দুপুরে ইসলামপুরের আদালতে পেশ করেছে চোপড়া থানার পুলিশ। আদালতে তারা তাজিমুলের দশ দিনের হেফাজত চায়। পরে ইসলামপুরের পুলিশ সুপার জানান, তাজিমুলকে পাঁচ দিন পুলিশ হেফাজতে রাখার নির্দেশ দিয়েছে আদালত। পাঁচ দিন পরে আবার আদালতে তোলা হবে তাকে। তাজিমুলের বিরুদ্ধে দুটি জামিন অযোগ্য এবং তিনটি জামিনযোগ্য ধারার মামলা করেছে পুলিশ। সোমবার আদালতে পেশ করানোর আগে নিয়ম মাফিক স্বাস্থ্য পরীক্ষা করানো হয় তাজিমুলের। স্বাস্থ্য পরীক্ষা করানোর পরে এবং আদালতে যাওয়ার সময় সাংবাদিকেরা প্রশ্ন করে, কার নির্দেশে তিনি চোপড়ার ওই ঘটনা ঘটিয়েছিলেন, কেনই বা ঘটিয়েছিলেন এ ধরনের নৃশংস কাণ্ড। কিন্তু তাজিমুল সাংবাদিকের এই প্রশ্নের কোনো জবাবই দিলেন না। আবার এদিকে পুলিশ সূত্রের খবর, চোপড়ার ঘটনায় তাজিমুলের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির পাঁচটি ধারায় মামলা করা হয়েছে। রবিবার স্বতঃপ্রণোদিতভাবে ওই মামলাগুলোর দায়ের করে পুলিশ। পুলিশ সূত্রের খবর, তাজিমুলের বিরুদ্ধে জামিন অযোগ্য তিনশো চুয়ান্ন ধারায় খুনের চেষ্টার মামলা দায়ের করা হয়েছে, যার সর্বোচ্চ সাজা যাবজ্জীবন কারাদণ্ড। তিনশো সাত ধারায় মহিলার শ্লীলতাহানি এবং তার উপর বল প্রয়োগের অভিযোগের দায়েরও করা হয়েছে তাজিমুলের ওপর, যার সর্বোচ্চ সাজা দশ বছর কারাদণ্ড। এছাড়াও ভারতীয় দণ্ডবিধির তিনশো তেইশ, তিনশো পঁচিশ এবং চৌত্রিশ ধারাতে মামলা হয়েছে তাজিমুলের বিরুদ্ধে।
গতকাল আমরা একটা ভিডিও দেখেছিলাম। আহ, ও ভিডিওতে একটা ভদ্রমহিলাকে একজন মারছে, বারবার মারছে। ও ভিডিও দেখার সঙ্গে সঙ্গে পুলিশ সুমোটো কেস স্টার্ট করেছে আন্ডার রেসপেক্টিভ সেকশনস। তারপরে আমরা ওকে আহ, যা ইনভলভড ছিল ওকে আইডেন্টিফাই করে আমরা সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করেছি। আহ, আজকে ওকে কোর্টে ফরওয়ার্ড করেছে। করার পরে লার্ন কোর্ট আমাদেরকে ফাইভ ডেজ পুলিশ কাস্টাডিতে দেওয়ানো আছে। ওরা আহ, আমরা ও ভিডিও দেখে অন্য অন্য লোক যারা যারা ইনভলভড আছে ওদেরকে আইডেন্টিফাই করার চেষ্টা চ- চলছে। Whoever involved in this crime, they all will be arrested due, uh, in due course of investigation. Police will be taking very strict actions against whoever doing such cri- uh, such type of crimes.
Bureau report, ক্যালকলিং T V, Kolkata.